এই ছোট ভাইটার একটা নাম আছে অন্যতম। তো যখন শিয়ালদাতে প্রতিবার এই অনুষ্ঠান করতে যাই, এবছর যখন কলকাতা গিয়েছি অনুষ্ঠান করার জন্য, হঠাৎ করে আমাদের বাংলাদেশের দিকে তিনজন বয়াতি নেওয়া হয়েছিল গান গাওয়ানোর জন্য। কেন? গান গাওয়ানোর জন্য। এবার তাদের তিনজনের জন্য পুরস্কার রাখা হয়েছে। এখন বাংলাদেশের বয়াতি তো প্রথম একজন দাঁড়ায় কি বলে দেখেন, গান তো গাইবো পরে, কিন্তু পুরস্কারটা কি এটা আগে জানতে চায়। তো কিভাবে জানতে চায়? খালি ভাবে জিজ্ঞেস,
ও দাদা বলে, ওই দাদা একটু জানতে পারি আমাদের পুরস্কারটা কি?
বলে আপনাদের জন্য পুরস্কার রাখা হয়েছে ক্ষীর।
ভাই বাপ রে, কত কি গেল আর গেল, তা কেমন ক্ষীর, কোন ক্ষীর কি দিয়ে পাঠিয়েছে বাপ?
বলে নায়িকা মাধুরীর হাতে পাকানো ক্ষীর টেস্ট করা হবে আপনাদেরকে।
আরে বাবা, নাম শুনেছি, খেয়ে দেখিনি তো, তো এবার খাবো আর কি।
তো গান কি গাবে, কিন্তু বেচারাটা খাবে আগে। আচ্ছা, ক্ষীর সামনে বাইরে রেখে দিছে, গানে গানে ক্ষীর টেস্ট করে কিভাবে দেখেন বাংলাদেশের বদি ঠিক এভাবে গেতেছিল। প্রথম জন গান গেতে দাঁড়াইছে, উনি একেবারে খুব ইনিশিয়াল ভাবে গান গাইতেছে, সামনে ক্ষীর বাইরে রেখে দিছে, এখন গান গাইতেছে,
ও ভাই রে ভাই,
ক্ষীরের দিকে চোখ দিছে,
ওই এই পৃথিবী কোন একদিন, এই পৃথিবী কোন একদিন এইভাবে সমান একবার হয়ে
কি করছে, এক আঙ্গুলটা টেস্ট করা হয়ে গেছে ওনার, মানে এক আঙ্গুল ঢুকে দিছে ক্ষীরের মধ্যে। এখন ওনার টেস্ট করা হয়ে গেছে। এখন দ্বিতীয়টা ব্যাপারটা কি, হয়তো টেস্ট করে গেছে। এখন দ্বিতীয়টা কি করে দেখেন, ওই দ্বিতীয়টা আবার একটু আবুল সরকারের ভাব নিয়ে দাঁড়াইছে। দেখেন উনি এইভাবে গান গেতেছিল, এই পৃথিবী কোন একদিন এভাবে সমান দুই ভাগ হবে, দুই আঙ্গুল ঢুকাই দিছে। এখন আঙ্গুলের মাথায় কিসমিস আই বলছে, বাপ রে বাপ, গ্রামের কিসমিস সব এটার মধ্যে দিছে, কয় তুই নাম এরা নামাই দিছে। এখন তিন নম্বরটায় উঠতে পাল্লাপালি গান তো ওই দুইটারে দেখেন কেমন ডায়লগ মারতেছে, এভাবে বলতেছে, কয় ভাই আগের দুজন বয়তি বলে গেলেন এই পৃথিবী এক টুকরো হবে দুই টুকরো হবে, এই পৃথিবী এক টুকরো হবে না দুই টুকরো হবে না।